তুমি কি অনেক ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, হাংরি অর্থ ক্ষুধার্ত, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি অনেক ক্ষুধার্ত। হ্যাঁ, আমি কিছু খেতে চাই। Yes, I want to eat something. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Yes, I want to eat something অর্থ হ্যাঁ, আমি কিছু খেতে চাই। খাবারটা অনেক সুস্বাদু ছিল। The food was very delicious. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিসিয়াস অর্থ অনেক সুস্বাদু। The food was very delicious অর্থ খাবারটা অনেক সুস্বাদু ছিল। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like you very much অর্থ আমি তোমাকে অনেক পছন্দ করি। আমি তোমার জন্য পাগল। I am crazy about you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I am crazy about you অর্থ আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, ফ্রেন্ড অর্থ বন্ধু, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। I want to be your friend অর্থ আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন।
তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। তোমার বাবা মা এখন কোথায়? Where are your parents now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, নাও অর্থ এখন। Where are your parents now অর্থ তোমার বাবা মা এখন কোথায়। আমি জানি না তারা কোথায়। I don't know where they are. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়ার অর্থ কোথায়, দে অর্থ তারা। I don't know where they are অর্থ আমি জানি না তারা কোথায়। তারা আমাকে সব কিছু বলেছে। They told me everything. এখানে দে অর্থ তারা, টোল্ড মি অর্থ আমাকে বলেছে, এভরিথিং অর্থ সব কিছু। They told me everything অর্থ তারা আমাকে সব কিছু বলেছে। আমি তাকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know him very well অর্থ আমি তাকে খুব ভালো করে চিনি। তুমি কি অনেক ক্ষুধার্ত? Are you very hungry? এখানে are you অর্থ তুমি কি, হাংরি অর্থ ক্ষুধার্ত, ভেরি হাংরি অর্থ অনেক ক্ষুধার্ত। Are you very hungry অর্থ তুমি কি অনেক ক্ষুধার্ত। হ্যাঁ, আমি কিছু খেতে চাই। Yes, I want to eat something. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I want অর্থ আমি চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। Yes, I want to eat something অর্থ হ্যাঁ, আমি কিছু খেতে চাই। খাবারটা অনেক সুস্বাদু ছিল। The food was very delicious. এখানে the food অর্থ খাবারটা, ওয়াজ অর্থ ছিল, ভেরি ডেলিসিয়াস অর্থ অনেক সুস্বাদু। The food was very delicious অর্থ খাবারটা অনেক সুস্বাদু ছিল। আমি তোমাকে অনেক পছন্দ করি। I like you very much. এখানে I like অর্থ আমি পছন্দ করি, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ অনেক। I like you very much অর্থ আমি তোমাকে অনেক পছন্দ করি।
আমি তোমার জন্য পাগল। I am crazy about you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, অ্যাবাউট you অর্থ তোমার জন্য। I am crazy about you অর্থ আমি তোমার জন্য পাগল। আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you অর্থ আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি কি আমার বন্ধু হবে? Will you be my friend? এখানে will you অর্থ তুমি কি, বি অর্থ হবে, ফ্রেন্ড অর্থ বন্ধু, my friend অর্থ আমার বন্ধু। Will you be my friend অর্থ তুমি কি আমার বন্ধু হবে। আমি তোমার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want অর্থ আমি চাই, টু বি অর্থ হতে, your friend অর্থ তোমার বন্ধু। I want to be your friend অর্থ আমি তোমার বন্ধু হতে চাই। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো। আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এখানে হাউ অর্থ কিভাবে, can I অর্থ আমি পারি, হেল্প অর্থ সাহায্য করতে, ইউ অর্থ তোমাকে। How can I help you অর্থ আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। আমার কিছু টাকা দরকার। I need some money. এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money অর্থ আমার কিছু টাকা দরকার। তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need অর্থ তোমার কত টাকা প্রয়োজন। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে you can অর্থ তুমি পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। I can do anything for you. এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর you অর্থ তোমার জন্য। I can do anything for you অর্থ আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। তুমি কি আমাকে ভয় পাও? Are you afraid of me? এখানে are you অর্থ তুমি কি, অ্যাফ্রাইড অর্থ ভয় পাও, মি অর্থ আমাকে। Are you afraid of me অর্থ তুমি কি আমাকে ভয় পাও। আমি তোমাকে আগে কখনো দেখিনি। I have never seen you before. এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I have never seen you before অর্থ আমি তোমাকে আগে কখনো দেখিনি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই।
তোমার বাবা মা এখন কোথায়? Where are your parents now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, প্যারেন্টস অর্থ বাবা মা, নাও অর্থ এখন। Where are your parents now অর্থ তোমার বাবা মা এখন কোথায়। আমি জানি না তারা কোথায়। I don't know where they are. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়ার অর্থ কোথায়, দে অর্থ তারা। I don't know where they are অর্থ আমি জানি না তারা কোথায়। তারা আমাকে সব কিছু বলেছে। They told me everything. এখানে দে অর্থ তারা, টোল্ড মি অর্থ আমাকে বলেছে, এভরিথিং অর্থ সব কিছু। They told me everything অর্থ তারা আমাকে সব কিছু বলেছে। আমি তাকে ভালো করে চিনি। I know him very well. এখানে I know অর্থ আমি চিনি, হিম অর্থ তাকে, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। I know him very well অর্থ আমি তাকে খুব ভালো করে চিনি।